নতুন হয়ে থাকেন Kundu KRISHI Bhandar YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। প্রতিনিয়ত যখন আমি লাইভ করব বা ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। গত কয়েকদিন লাইভে আসিনি, আজকে লাইভে এসেছি। তো যে কথাটা বলবো প্রথমেই, যে এই বছর কিন্তু দু হাজার ছাব্বিশ সালে আলুর অবস্থা কিন্তু খুবই খারাপের দিকে দেখা যাচ্ছে। আজকের দিনে মার্কেট খুবই খারাপ। চাষিদের যে আলুটা ফলিয়েছে এবছর বাম্পার ফলন হবে, স্টোরে রাখার জায়গা থাকবে না। এমনকি যারা আলুর বীজ, সার, কীটনাশক ওষুধ যারা দাদন দেয়, চাষিদেরকে ধার দিয়ে আলুটা নিয়ে নেয়, একমাত্র তাদেরকেই কিন্তু মাঠে আলুটা গুঁড়োতে দেখা যাবে। তাছাড়া যারা নগদে কেনা বেচা করে বা যারা নগদে বীজ কিনে বসিয়েছে তাদেরকে কিন্তু স্টোরেই একমাত্র পথ যে ওখানে আলুটা রাখার। এবছর স্টোর লোডিং এখনও অবধি কোনো প্রাকৃতিক দুর্যোগ নেই, আলুর ফলন যথেষ্ট ভালো হচ্ছে। প্রাকৃতিক দুর্যোগ যদি হয়ে যায় তাহলে আলাদা ব্যাপার, আর না হলে কিন্তু যে পরিমাণে আলুর ফলন হচ্ছে, ওভারলোডিং হবে, আলুর ওভারলোডিংয়ের পরে যে আলুটা থাকবে সেই আলুটা কোথায় যাবে সেটা আমরা কেউই বলতে পারবো না। এই মুহূর্তে দাম যাচ্ছে চারশো পঁচাত্তর থেকে চারশো আশি টাকা পোখরাজ আলু। জ্যোতি আলুর দাম পাঁচশো আশি থেকে ছশো টাকা নতুন আলুটা। তো স্টোর লোডিং হয়তো ষাট হাজার কি সত্তর হাজার টাকা আসতে পারে এবছর, গত বছরের থেকেও এবছর কিন্তু খারাপ। কম দামে লোডিং হচ্ছে, এই নয় যে কম দামে লোডিং হচ্ছে পাবো লাভ পাবো, যেটা গত বছর আমরা সবাই দেখেছি, যারা সংরক্ষণ করে রেখেছে আজ অবধি কিছু কিছু মানুষের আলু রয়েছে, তার একটাই জেদ যে শেষ দেখে ছাড়বো, তাদের মেশিন চলছে, দেখতেই পারে তার আলু যেটা ভালো মনে হবে করবে। কিন্তু আমি যেটা বলেছিলাম সেটা কিন্তু কিছু কিছু সংরক্ষণকারীদের হয়েছে। হয়েছে বলতে যখন চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার টাকা দাম হয়েছিল তখন কিন্তু দেয়নি, যখন তিরিশ হাজার টাকা দাম ছিল তিরিশ হাজার থেকে চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার গেলো তখনও কিন্তু দেয়নি। লাস্টে তাকে তিরিশ হাজার টাকাতেই আলুটা দিতে হলো। তার কপালে লেখা ছিল তিরিশ হাজার টাকায় তাকে আলুটা বিক্রি করতে হবে। গতকাল আমাকে দুজন ফোন করে বললো, দাদা আর তিরিশ হাজারে করে আলুটা বিক্রি করে দিলাম শেষ অবধি, আর চল্লিশ বিয়াল্লিশ তেচল্লিশ তখন বলেছিল, তখন দিয়ে দিলে ভালো হতো। তো ওনার আলু যেটা ভালো বুঝেছে সেটাই করেছে। জেদ আলু রাখলে জেদটা শেষে না দেখানোই ভালো, সেপ্টেম্বর অক্টোবর বা নভেম্বরের মধ্যেই বিক্রি করে দেওয়াই ভালো। এবারে যদি মনে করেন তখন দাম কমলে আপনি আলুটা আবার কিনতে পারেন। আজ টাউন স্টোর আলুর দাম কত হচ্ছে? তো আজকে স্টোর আলুর দাম তিরিশ, বত্রিশ, তেত্রিশ এরকমই গড় এভারেজে যাচ্ছে। বাড়লে আটশো, নাহলে সাতশো, আমি বলেছি যে এরকমই যাবে। এবারে যাদের মেশিন চলছে, যদি ফেব্রুয়ারির এই সপ্তাহটা যদি রাখে, আট তারিখ দশ তারিখ অবধি যদি রাখে, আপনারা দেখুন, চিন্তাভাবনা করুন, কারণ পঁচিশ তারিখের পর থেকে কিন্তু স্টোর খুলে দিবে। যে সকল স্টোর বন্ধ করে তাদের কাজ অলরেডি শুরু হয়ে গিয়েছে, আলু তাদের নেই। ফেব্রুয়ারির পঁচিশ তারিখ থেকে কিছু কিছু স্টোর কিন্তু আলু আবার রাখতে শুরু করবে। এবারে কি করবেন চিন্তা ভাবনা করুন। আজকে আমাদের রাজ্যে বাজেট পেশ হয়েছে, আমরা সবাই জানি কি হয়েছে না হয়েছে, সেটা আর নতুন করে বলবো না, আমি কমিউনিটিতে পোস্ট করে দিয়েছি।
ভাই কেমন আছেন? মোটামুটি রয়েছি ভালো। কি করে থাকবো, চাষিদের ফসলের দাম নেই এই মুহূর্তে। আলুর দাম একদম তলানিতে, সেটা স্টোর আলুই হোক আর মাঠের আলুই। কারণ মাঠের আলু আজকে পোখরাজ আলু চারশো পঁচাত্তর টাকা কুইন্টাল এবং পাঁচশো আশি থেকে ছশো টাকা জ্যোতি, সাতশো টাকা কে বাইশের দাম। এবারে ভাবুন এই আলুর দামটা যখন সবাই খোলা শুরু করবে কোথায় যাবে। স্টোর যদি দেরি করে খুলে তাহলে পোখরাজ আলুটা রেশনে বেরিয়ে যাবে। আর একদিকে যদি আলুটা ওভারলোডিং হয় তাহলে স্টক রয়ে যাবে যদি স্টোর দেরিতে খোলা হয়। কারণ সবাই বেশিরভাগ বলেই যে মার্চের পনেরো তারিখের পর যদি স্টোরটা খোলা হয় তাহলে সবদিকে ভালো লোডিংয়ের। আর যদি মার্চের পনেরো তারিখ বা কুড়ি তারিখে লোডিং করা হয় তখন কিন্তু এই যে পনেরো দিন ষোলো দিনের যে গ্যাপ, এই গ্যাপে কিন্তু আলুটা অনেকটা স্টক রয়ে যায়। সেই কারণে মার্চের ফেব্রুয়ারির পঁচিশ থেকে শুরু করে মার্চের প্রথম উইকে সমস্ত কোল্ড স্টোরেজ কিন্তু আলু লোডিং শুরু করে দেয়। তো এক্ষেত্রে এবছর আগাম চাষ হয়েছে পোখরাজের সঙ্গে জ্যোতি আলু। অনেকের জ্যোতির বয়স হয়ে গিয়েছে, আলুও বড় হয়ে গিয়েছে, কিন্তু তাদের খুলতে পারছে না, দাম নেই। এবার আমি একজনের কাছকে জিজ্ঞেস করলাম যে নগদে কেনা, বলছে নগদে কিনেছি কিন্তু আলু যে কেউ নিবে এ কথা কেউ বলছে না, আলুর দাম কম। এবারে স্টোর যখন খুলবে তাহলে স্টোরে রাখতে হবে, তার বক্তব্য এটাই। তো এবছরও চাষিরা স্টোরে আলু রাখবে, চাষিদের এবছরও কিন্তু অবস্থা খুবই খারাপ। চিন্তাভাবনা করুন এবার আগামী দিনে আলুটা চাষ করবেন না করবেন নি। নতুন আলুর দাম চারশো পঁচাত্তর টাকা পোখরাজ আলু কুইন্টাল এবং ছশো টাকা জ্যোতি কে বাইশ সাতশো। এবারে আলুর ছাল মোটা হচ্ছে। আলু যখন সংরক্ষণ করে রাখবেন একটু চিন্তাভাবনা করে রাখবেন, গত বছরের দিকটা একটু মনে করবেন যে এবছর সত্তর হাজার ষাট হাজারের লোডিং হচ্ছে মানে হয়তো আশি হাজার বা এক লক্ষ টাকা পেরোবে। হ্যাঁ, হয়তো হতেও পারে, আবার নাও হতে পারে। আপনাকে না হবে এটা ভেবে কিন্তু আলুটা রাখতে হবে। গত বছর অনেকেই ভেবে রেখেছিল যে আশি নব্বইয়ের আলুটা এক লক্ষ কুড়ি পঞ্চাশ যাবেই, দেড় লক্ষ প্লাস হবেই, কিন্তু সেটা হতো, হওয়ার জায়গা ছিল। ইউপির আলুটা এনে, উত্তরবঙ্গের আলুটা এনে মার্কেটটাকে খুব খারাপ করে দিল।
তো ওই ক্ষেত্রে কিছু করার নেই, ব্যবসায়ীরা তাদের লাভের জন্য তারা আলু আনতেই পারে। ব্যবসায়ীদের লস কখনোই হবে না, হয়ও নি এবছর, আর তারা লস করতে জানেও না। কীভাবে আপনাকে লস করিয়ে তারা লাভটা করবে এটাই তারা জানে। কারণ আপনাকে ভয় দেখাবে, ভয় দেখিয়ে তারা আপনার কাছে বন্ড নিবে, এটাই তাদের কাজ। কথাটা খারাপ লাগলেও কিন্তু এটা বাস্তবে সত্যি, কেউ কিছু মনে করবেন না। ব্যবসায়ীদেরকেও আমি বলছি, যারা ব্যবসা করেন এই মুহূর্তে যদি দেখে থাকেন আমার ভিডিওটা, কারণ দুটো টাকা রোজগার করার জন্য তাদেরকে মিথ্যা কথা বলতেই হয় যে কালকে দাম আরও ডাউন হবে, দিয়ে দে। সারাদিনে যদি পাঁচটা মন আনতে পারে তাদের অনেক টাকা ওইখানে রোজগার হয়ে যায়। দাম বাড়বে কি? দাম দেখুন, দাম এই মুহূর্তে যা পরিস্থিতি, এই মুহূর্তে দাম বাড়ার সম্ভাবনা কিছু দেখতে পাচ্ছি না। এরকমই গড়ে বাড়ে যে দামটা যাবে, যখন খোলা শুরু হয়ে যাবে প্রচুর পরিমাণে তখন কিন্তু দাম আরও ডাউন হতে পারে। তখন বলা যায় না, হয়তো জ্যোতি আলুটা তখন পাঁচশো টাকায় গড়ে বাড়ে যে থাকবে, আর তখন এটা হয়তো তিনশো, সাড়ে তিনশো বা চারশো টাকার মধ্যে আসতে পারে। এই একশো টাকা দেড়শো টাকা ফারাকের মধ্যেই নতুন আলুটা থাকবে। কিন্তু এই মুহূর্তে চাষিদের খরচা প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা। এবছর হয়তো দু এক হাজার টাকা বা পাঁচ হাজার টাকার জন্য। আর আমি বারবার ধরে বলছি, এখনও লাইভে বলছি, যারা দেখছেন নিজেদের বীজটা সংরক্ষণ করে রাখুন, বেছে রাখুন। আর আপনার নিজের চাষের বীজটা গত বছর, এই বছর যেটা চাষ করেছেন আগামী বছর সেটা চাষ করুন। যদি আপনি মনে করেন তাহলে এক বস্তা পাঞ্জাবের নতুন আলুটা নেন, সেটা আবার বীজ করুন, বীজ করে পরের বছর আবার লাগান, এরকম করুন, তাতে দেখবেন আপনার অনেক টাকা খরচ কম হবে চাষে। এবছর ওয়েদার খুব ভালো দিয়েছে, ওয়েদার মাঝে একটু গরম হয়ে পড়েছিল, এখন আবার ঠান্ডাটা বাড়ছে, কিছুদিন ঠান্ডাটা থাকবে। এই ঠান্ডা গরমের মধ্যেই কিন্তু আলুটা সাইজও খুব ভালো হচ্ছে। একটু প্রবলেম হচ্ছে, গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে বা কালো কালো দাগ চলে আসছে পা আনার পরে। অনেকের গাছ ভালো রয়েছে, হয়তো পা আনার পরে হয়তো কুঁকড়ে গেল। তো দেখবেন যাদের বয়স হয়ে গিয়েছে তাদের কিন্তু আলু অলরেডি অনেকটাই বড় হয়ে গিয়েছে বা তাদের ম্যাচুরিটি হয়ে এসছে, আর কিছুদিন রাখলে তাদের ম্যাচুরিটি হয়ে যাবে। আমাদের জ্যোতি নব্বই দিন, কেউ একশো দিন রাখে, আর আমরা পোখরাজটা আড়াই মাস বা দু মাস হলে তখন দাম থাকলে অনেকেই বের করে নেয়, নাহলে আড়াই মাস। দু হাজার ছাব্বিশ সালে ষাট থেকে সত্তর হাজার টাকায় মনে হচ্ছে লোডিং হবে। এখনও অবধি যদি প্রাকৃতিক দুর্যোগ না হয় তাহলে কিন্তু যাবে। যদি প্রাকৃতিক দুর্যোগ হয়, একটু বৃষ্টি বা শিলাবৃষ্টি যদি এরকম হয়ে থাকে, যদি কিছু ক্ষয়ক্ষতি হয়, তাহলে একটা আলাদা ব্যাপার হতে পারে। তো সেই জায়গাটা আমি ভাবছি না। এখন আমাকে যে পরিস্থিতি যাচ্ছে সেই পরিস্থিতি অনুযায়ী আমাকে বলতে হবে বা ভাবতে হবে যে এরকম পরিস্থিতি যদি যায়, যদি পুরো ফেব্রুয়ারি মাসটা যদি এরকমই চলে যায় তাহলে কিন্তু অবস্থা খুব খারাপ। আপনি ধরুন ছশো টাকার আলুটা এই মুহূর্তে ছশো টাকা দাম, যদি ওটা চারশো টাকা বা পাঁচশো টাকায় চলে আসে তাহলে একটা খরচা আছে, তাহলে দশ থেকে পনেরো হাজার টাকা সেখানে হয়তো খরচা হয়, লোডিং দেখা যাবে পঁয়ষট্টি সত্তর টাকায় হয়তো এলো কি পঁচাত্তরে এলো। আর শেষের দিকে আলু যদি ছোটো সাইজ হয় তখন তার দাম একটু কমে যাবে। তো চিন্তা ভাবনা করবেন, যদি আলু সংরক্ষণ করতেই হয় আপনাকে, আমি বলবো না যে করুন, আপনার যদি মনে হয় আমাকে করতেই হবে, আপনি আলু দেখুন, আলু দেখে আপনি রাখবেন, দামটা যাচাই করে রাখবেন। ইউনিট অনুযায়ী দাম হয়, এটা আমরা সবাই জানি, দশ বিশ টাকা এদিক ওদিক হতে পারে। আলু পুরোটাই আপনার নিজের ব্যক্তিগত ব্যাপার, যেটা ভালো মনে হবে আপনি করবেন। আলু বাড়ার পেস্টিসাইড দেখুন অনেক কিছু রয়েছে, আমি আপনাকে বলে দিচ্ছি অ্যামাইনো অ্যাসিড গ্রুপের যে ওষুধগুলো রয়েছে আপনি সেগুলো স্প্রে করতে পারেন, এতে হলে আপনার সুবিধা হবে। আপনাকে টেকনিক্যালটা বলে দিলাম। আর যদি মনে হয় যে আলুটা আমাকে কিছুদিনের মধ্যে বাড়াতে হবে, তাহলে আপনি কালটার দিতে পারেন, প্যাকুলাপুটা জল, এই টেকনিক্যাল নামে আপনার সমস্ত কোম্পানির কালটারটাই হলে ভালো হয়, অরিজিনাল সিনজেন্টার কালটার এখন প্রত্যেকটা কোম্পানি প্রায় ওই কম্পোজিশনে বার করে দিয়েছে, তো আপনি ওটা ব্যবহার করতে পারেন। তার সঙ্গে জিরো জিরো ফিফটি দেন, আর বোরন অবশ্যই মাস্ট দিতে হবে, মাটিটা যাতে ভিজে থাকে, রোদে একদম দিবেন না, স্প্রে করবেন না রোদে। এতে দেখবেন আপনার দশ থেকে দশ দিন কি পনেরো দিনের মধ্যে আলুর সাইজ একটা ভালো অঙ্কের বড় সাইজ হয়ে যাবে। তো চলুন, অনেক দিন পর লাইভে আসলাম, সবাইকে আবারও গুড ইভিনিং, সবাই ভালো থাকবেন। আগামী দিনে চিন্তাভাবনা করুন যে আলু চাষটা যে এক বিঘা করছি এবছর, আগামী বছর হাফ করব, বা যে দশ বিঘা করছেন আগামী বছর হাফ করব। কম করতে হবে চাষটা, অন্য চাষে ঝুঁকিটা বেশি দিতে হবে, যেগুলো আমরা পিছনে ফেলে দিয়ে এসেছি। গম চাষ করতে হবে, ভুট্টা চাষ করতে হবে, সর্ষে করতে হবে। এবছর কিন্তু দেখুন আলুর দাম বাদ দিয়ে কিন্তু এখনও অবধি সবজির দাম চাষিরা পাচ্ছে, এখনও অবধি চাষি কিন্তু পাচ্ছে। আমার আমি যেটা দেখতে পাচ্ছি আমি সেটাই বলছি। আজকে শশার দাম ষাট টাকা, বিনস পঁয়ত্রিশ টাকা, লঙ্কা পঁয়ষট্টি সত্তর এরকম দাম যাচ্ছে। গড়ে বাড়ে যে কিন্তু একটা দাম রয়েছে, ফুলকপি পনেরো টাকা, বাঁধাকপি কুড়ি টাকা পিস, মোটামুটি একটা দাম রয়েছে। তো চিন্তাভাবনা করুন, যাদের এখনও আলু রয়েছে, যদি মেশিন চলে একটু খোঁজ খবর নেন কত কী দাম যাচ্ছে। বাড়লে আটশো, আর কমলে হয়তো দেখবেন সাতশোর মধ্যে রয়ে গেছে।
সেলিমবাবু আমাকে কালকে ভিডিও কল করে দেখাবে, ফোন করবে, আমি বলে দেবো কী দিতে হবে না হবে। তো এই মুহূর্তে আমি বেরিয়ে যাব, ফোন করছে রিহার্সালে। সবাইকে গুড নাইট, ভালো।